নমস্কার। অনেকে অধীরকে কটাক্ষ করে বলছেন, তাহলে তো এবার সোনিয়া রাহুল রেগে যাবে অধীরের ওপর। তাহলে কি অধীর রঞ্জন চৌধুরী ঘুরিয়ে এই ঘটনার জন্য নেহেরু এবং জিন্নাকে দায়ী করলেন? বাংলাদেশের বর্তমান পরিস্থিতির পেছনে পাকিস্তান এবং চীনের উস্কানি আছে বলে মনে করলেন বহরমপুরের প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। পাকিস্তান এবং চীনকে আক্রমণ করে রবিবার অধীর বলেছেন, একটা প্ররোচনা দেওয়া চলছে, পেছনে পাকিস্তান এবং চীন আছে। তারা প্ররোচনা দিচ্ছে যাতে বাংলাদেশের পরিস্থিতি আরও খারাপ হয়। বাংলাদেশের একটা অংশ পাকিস্তান এবং চীনের কাঠপুতুল হয়ে ভারতের সাথে শত্রুতার বাতাবরণ তৈরি করতে চাইছে। তারা ইন্দিরা গান্ধীর সহযোগিতায় স্বাধীন বাংলাদেশ মানে না। পাকিস্তান এবং চীন কেন প্ররোচনা দিচ্ছে ব্যাখ্যাও করেছেন অধীর। অধীর বলেন, বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ককে বিষাক্ত করতে ষড়যন্ত্র চলছে। জম্মু এবং কাশ্মীরে কড়া নিরাপত্তার জন্য পাকিস্তান কিছু করতে পারছে না। বাংলাদেশ পাকিস্তানের থেকে আলাদা হওয়ার পরে পাকিস্তানের উদ্দেশ্য হল ভারতকে রক্তাক্ত করা। এতদিন বাংলাদেশকে পারছিল না, এবার বাংলাদেশের মাধ্যমে ভারতকে রক্তাক্ত করার চেষ্টা চলছে। এটাই পাকিস্তানের কৌশল। চীনের উদ্দেশ্য নিয়ে বহরমপুরের প্রাক্তন সাংসদ বলেন, পাকিস্তানের পাশাপাশি রয়েছে চীনও। বেজিং চায় ভারতকে ঘিরতে। পাকিস্তান চীনের দালাল। এবার বাংলাদেশকে কবজা করতে পারলে পূর্বেও ভারতকে ঘিরতে পারবে চীন।